আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমরা আবারও চলে আসলাম DRS Grand Championship Season 4 Grand Finale day 2-তে। আজকে কিন্তু সিজন 4-এর লাস্ট ডে, মানে আজকের পরে সিজন 4-এ আর কোনো খেলাই হবে না। বাদে পরে যদি তোমাদের সাপোর্ট থাকে তাহলে কিন্তু তারা সিজন 5 আনবে, এরকম একটা কথা দিয়েছে। তো গাইস, আজকের এই সিজন 4-এর লাস্ট দিনে অংশগ্রহণ করেছিল এই 12টি টিম। এখানে তোমাদের পছন্দের টিম কোনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে দিবা। তো গাইস, আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে আমরা দেখতে পাই জব ব্রেকার্স ভার্সেস রিফ্লেক্স ইউনাইটেডের একটা 4v4 fight. এখানে কিন্তু জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করে ফেলে, তারপরে নিয়ামজা নক করে ফেলে তাসকিনকে, এখানে টাকলা 04 নক করে ফেলে মেকোকে, তারপরে নিয়ামজা কিন্তু এমবোটকে নক করে ফেলে, ফ্রিক কিন্তু দূর থেকে টাকলাকেও নক করে ফেলে। এখানে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের তিনটা প্লেয়ারই শেষ হয়ে যায়, বাকি ছিল এখানে রক্সম্যান। রক্সম্যান কিন্তু লঞ্চ প্যাড মেরে পুরো এলাকা ছাইরা পালায় যায়, কারণ এখানে যদি থাকে তাদেরকে এখানে সাথে সাথে ওয়াইপ আউট হইতে হবে, এই জন্য তারা এখান থেকে বাইরে যায়। তারপর জব ব্রেকার্সের প্লেয়াররা নক ছিল, এই জন্য তারা আর আগায় না, এখানে তার টিমমেটকে রিভাইভ দেয়। এমনকি এই ফাইটে কিন্তু জব ব্রেকার্স তিনটা এলিমিনেশন তুলে নেয়। তারপরে এখানে আমরা আবার দেখতে পাই জব ব্রেকার্সের সাথে DRS এর এখানে 3v4 একটা ফাইট হয়ে যায়। এখানে প্রথমে দূর থেকে জব ব্রেকার্সের একটা প্লেয়ার নক করলেও তাকে কিন্তু সাথে সাথে রিভাইভ দেওয়ার জন্য তার টিমমেট এসে পড়ে। এমনকি দুইটা প্লেয়ার জব ব্রেকার্সের উপর মানে রাশ করে যায়। তারপরে এখানে দেখতে পাই নিয়ামজা কিন্তু সাথে সাথে নক হয়ে যায় এবং তার টিমমেট কিন্তু সে একা খেলতেছিল। এখানে 3v4 মানে 1v4 একটা সিচুয়েশন হয়ে যায়। দূর থেকে কিন্তু ফ্রিক এখানে কাভার দিতেছিল। এখানে সাথে সাথে দেখো তিনটা প্লেয়ারকে জব ব্রেকার্সের একটা প্লেয়ার নক করে ফেলে, এবং কি সাথে সাথে মানে DRS এর একটা প্লেয়ার ছিল সে কিন্তু আর এখানে আগায় না, সাথে সাথে সে এখানে লঞ্চ প্যাড মেরে বাইকে যায়। মানে বলতেই হবে জব ব্রেকার্স মানে আগুন। এখানে কিন্তু জব ব্রেকার্সের এই প্লেয়ারটা কিন্তু অসাধারণ একটা গেম প্লে দেয়। 1v4 situation ছিল, এখান থেকেও কিন্তু সে ম্যাচটা বের করে ফেলে এবং তিনটা এলিমিনেশন জব ব্রেকার্স এখান থেকেও তুলে নেয়। এখানে কিন্তু জব ব্রেকার্সের 6টা এলিমিনেশন হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই জব ব্রেকার্সের এই প্লেয়ারটা কিন্তু নিয়ামজাকে রিভাইভ দিয়ে দেয়। এখানে সাথে সাথে ফ্রি করে এসে পরে এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে মেকো কিন্তু আগে থেকে কনফার্ম হয়েছিল, তাকে কিন্তু এই ফাইটটা দেখা যায় নাই। তারপরে আমরা বিমা শক্তিতে দেখতে পাই কাব্য গ্যাংয়ের সামনে কিন্তু নক্সেস ব্লেজের একটা 4v4 fight হয়ে যায়। এখানে কিন্তু কাব্য গ্যাংয়ের একটা প্লেয়ার এখানে একটা লঞ্চারের সাথে দুইটা এলিমিনেশন তুলে নেয়, এমনকি সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। তারপর লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কিন্তু এখান থেকে লঞ্চ প্যাড মেরে বাইকে যায়, তার সাথে সাথে কিন্তু কাব্যঙ্গের প্লেয়াররা কিন্তু ছাড় দেওয়ার পাত্র নয়, সে কিন্তু লঞ্চ প্যাড মেরে তার পিছনেই বাইকে যায়। তারপরে আমরা দেখতে পাই নক্সেস ব্লেজ কিন্তু আর বাঁচতে পারেনি, #10-এ তারা পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তার কিছুক্ষণ পরে পিকে বেন্ডিং করে আমরা দেখতে পাই জব ব্রেকার্স ভার্সেস টিম RSK। এখানে কিন্তু 4v4 normally একটা ফাইট হইতেছিল। প্রথমেই কিন্তু মেকো নেজাতকে নক করে ফেলে, মেকো কিন্তু সাথে সাথে নেজাতকে কনফার্মটা দিয়ে দেয়। আর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই রাহাত কিন্তু ঘরের পিছন দিয়ে ঢুকে কিছু একটা করার চেষ্টা করতেছিল, কিন্তু সেই মুহূর্তে আইসা পরে রিফ্লেক্স ইউনাইটেডের 4টা প্লেয়ার। রাহাত কিন্তু এখানে 4 versus 1 situation পড়ে যায়। দূর থেকে কুট্টুস কাভার দিলেও রাহাতকে মুভির নক করে ফেলে, এমনকি রাহাতকে ওইখানে কনফার্ম দিয়ে দেয়। কুট্টুস কিন্তু এখানে তাসকিন এবং মুবিনকে দুজনকে নক করে এবং সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। র্যাম্বোকে নক করে কনফার্ম দিয়ে দেয় অ্যাম্বট। এখানে কিন্তু আরএসকে টিমের তিনটা প্লেয়ারই শেষ, লাস্ট পর্যন্ত কুট্টুস একা বেঁচে ছিল। তারপরে আমরা দেখতে পাই কাব্য এর দুইটা প্লেয়ার ছিল, কিন্তু তারা মাঝখানে ফায়ার ছিল, পিছন থেকে প্রান্ত কিন্তু একটা লঞ্চার মেরে কাব্য এর পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে #5-এ। তারপরে উপরে ইলিমিনেশনের দিকে তাকাইলে তোমরা দেখতেই পারবে জব ব্রেকার্সের প্লেয়াররা কিন্তু রিফ্লেক্স ইউনাইটেডের প্লেয়াররা মারতেছিল, এমনকি #4 পুরোপুরিভাবে শেষ হয়ে যায় the job breaker. আমরা কিন্তু ম্যাচের লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই এমকে চারটা প্লেয়ার, রোস্টেড গেমিং এর চারটা প্লেয়ার, এমনকি DRS গেমিং এর দুইটা প্লেয়ার এখানে বাইরে ছিল। রোস্টেড গেমিং কিন্তু এখানে 4v4 fight করতেছিল এমকে সাথে, এমকে কিন্তু এখানে #3-তে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই DRS গেমিং এর দুইটা প্লেয়ার ছিল এখানে দুইজন, এমনকি রোস্টেড গেমিং এর চারটা প্লেয়ার এখানে স্টিল অ্যালাইভ ছিল। এখানে কিন্তু 2 ভার্সেস 4 একটা সিচুয়েশন হয়ে যায়। এখানে অবশ্যই DRS গেমিং পারবে না, কারণ এখানে তাদের ম্যান পাওয়ারটা নাই। রোস্টেড গেমিং এর চারটা ম্যান পাওয়ার স্টিল অ্যালাইভ ছিল। এখানে দেখতে পাই লাস্ট পর্যন্ত DRS গেমিং কিছুই করতে পারেনি। রোস্টেড গেমিং এর চারটা প্লেয়ারের সাথে তারা কিন্তু এখানে #2-তে ওয়াইপ আউট হয়ে যায় এবং বুইয়াটা নিয়ে নেয় রোস্টেড গেমিং থেকে বাংলাদেশ টপ ওয়ান টিম। তারপর 2 নাম্বার ম্যাচ পুরো কটিতে আমরা দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানের সামনে কিন্তু DRS গেমিং, এখানে কিন্তু তারা আবারও 4v4 একটা সিচুয়েশন হয়ে যায়। এখানে কিন্তু প্রথম নকটা বের করতে সফল হয় প্রান্ত, প্রান্ত কিন্তু নক করে ফেলে ব্লেনকে। তার সাথে সাথে দেখতে পাই মাহফুজ নক করে ফেলে বাংলাদেশ টপ ওয়ান একটা প্লেয়ারকে নক করে ফেলে। লাস্ট DRS গেমিং এর একটা প্লেয়ার ছিল, সে কিন্তু বেন্ডিং এর রিভাইভটা দিতে চায়, কিন্তু শেষ পর্যন্ত দিতে পারেনি। এই কিলটাও তুলে নেয় প্রান্ত। সাথে সাথে DRS গেমিং #11-এ পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানে 7-7টা এলিমিনেশন হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই job breakers versus RHK team. এখানে কিন্তু আবারও 4v4 একটা ফাইট হয়ে গেছিল জব ব্রেকার্সের সাথে টিম RHK। প্রথম নকটা বের করতে সফল হয় রাত, কিন্তু সাথে সাথে কনফার্মটা দিয়ে দেয়। দূর থেকে কিন্তু কুট্টুস আরেকটা কে নক করছিল, কিন্তু তাকেও নক করে ফেলা হয়। জব ব্রেকার্স কিন্তু এখানে দুইটা টিমমেট হারায়। তার সাথে সাথেই কিন্তু এখানে জব ব্রেকার্স আর সামনে এগোয়নি, কারণ সামনে এগোলে তাদেরকে ওয়াইপ আউট হয়ে যেতে হবে। এই জন্য জব ব্রেকার্সের ওই দুইটা প্লেয়ার কিন্তু এখানে লঞ্চ প্যাড মাইরার বেন্ডিং এর কাছে যায় তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আরএসকে এর ফুল টিম কিন্তু জব ব্রেকার্সের পিছন করতেছিল, কারণ তাদেরকে ওয়াইপ আউট করতে হবে। তারা কিন্তু লঞ্চ প্যাড মেরে এখানে ছাদে এসে পড়ে। এখানে কিন্তু নিয়ামজার ফিক বাজেছিল, তারা কিন্তু তাদের টিমমেটকে রিভাইভটা দিয়ে দেয়। এখানে কিন্তু রাহাত নিয়ামজাকে নক করে ফেলে, এমনকি তাকে সাথে সাথে কনফার্মটা দিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাই ফ্রিক কিন্তু ঘরের বাইরে ছিল, সে কিন্তু এই ঘরে ঢোকার সাথে সাথে কিন্তু রাহাত রাশ করে, এমনকি এখানে 1 ভার্সেস 1 একটা ফাইট হয়ে যায়। ফ্রিক কিন্তু লাস্ট পর্যন্ত পেরে ওঠেনি, এখানে ফ্রিককে নক করে কনফার্ম দেওয়া হয়। এখানে কিন্তু আরএসকে টিম এখানে 5টা এলিমিনেশন তুলে নেয়। তারপরে আমরা ম্যাচে ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই বাংলাদেশ টপ ওয়ানে দুইটা প্লেয়ার ছিল, এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের চারটা প্লেয়ার ছিল। প্রান্ত কিন্তু এখান থেকে লঞ্চ প্যাড মেরে কোনো রকম বাইকে যাওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত কিন্তু প্রান্ত এমকে চারটা প্লেয়ারের সামনে কিন্তু লঞ্চ প্যাড মেরে আসে পড়ে। শেষ পর্যন্ত প্রান্ত আর কিছুই করতে পারেনি। এমকে চারটা প্লেয়ার তাকে স্পট করে, এমনকি এমকে চারটা প্লেয়ার তার উপর রাশ করে দেয়। সাথে সাথে কিন্তু এখানে প্রান্ত মরে যায় এবং বাংলাদেশ টপ ওয়ান পুরোপুরি ওয়াইপ আউট হয়ে যায় #5-এ। তারপরে আমরা দেখতে পাই কাব্য গ্যাং কিন্তু এখানে পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, #4-এ কিন্তু কাব্য গ্যাং ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই তিনটা স্কোয়াড এখানে বাঁচা ছিল, এমকে চারটা প্লেয়ার, জব ব্রেকার্সের চারটা প্লেয়ার, এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের চারটা প্লেয়ার। তারপরে জব ব্রেকার্স ভার্সেস এমকের একটা 4v4 fight হয়ে যায়। এমকে দুইটা প্লেয়ার এখানে নক করে কনফার্ম দেওয়া হয়। দূর থেকে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড এই ফাইটে অংশগ্রহণ করে, এমনকি সাথে সাথে জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করলেও জব ব্রেকার্সের টিমমেটটার সাথে ছিল, এই জন্য ওই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দেয়। তারপরে আমরা দেখতে পাই মেকো কিন্তু এখানে নক করে ফেলে একটাকে, সাথে সাথে কনফার্ম দিয়ে দেয়, কোনো সুযোগ দেওয়া হবে না। দূর থেকে কিন্তু মেকোকেও নক করে ফেলা হয়। তারপরে এখানে job breakers versus reflex United 4v4 একটা ফাইট হয়ে যায়। জব ব্রেকার্সের দুইটা প্লেয়ারকে এখানে হারিয়ে ফেলে, এমনকি তাসকিনকেও নক করে ফেলা হয়। তাসকিনকে রিভাইভ দেওয়ার সাথে সাথে রিভাইভ দিয়ে আবার নক করে ফেলা হয়। তারপরে আমরা দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেড এখানে কিন্তু জব ব্রেকার্সের সাথে পেরে ওঠেনি। সাথে সাথে এখানে কিন্তু দেখতে পাই উপর থেকে কিন্তু জব ব্রেকার্সের একটা প্লেয়ার এখানে ওয়াইপ আউট করে ফেলে, রিফ্লেক্স ইউনাইটেড পুরোপুরিভাবে শেষ হয়ে যায় #3-তে। তারপরে এমকে একটা প্লেয়ার ছিল, এমনকি জেবির দুইটা প্লেয়ার ছিল দূর থেকে, মানে এমকে এই প্লেয়ারটা কিন্তু এখানে কাভার ছিল। জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার কিন্তু তাকে স্পট করে, এমনকি সাথে সাথে এখানে রাশ করে দেয়। এই প্লেয়ারটাকে কোনো সুযোগ না দিয়ে কিন্তু জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার রাশ করতেছিল। দেখো এখানে শেষ পর্যন্ত এই প্লেয়ারটাকে কিন্তু #2-তে ওয়াইপ আউট করে ফেলা হয়। এমন 2 নাম্বার ম্যাচ পুরো কুটিতে কিন্তু জব ব্রেকার্স বুইয়াটা পেয়ে যায়। তারপর 2 নাম্বার ম্যাচ কালাহারিতে আমরা দেখতে পাই রেড ক্লিফদের সামনে কিন্তু ডিআরএস গেমিং এর চারটা প্লেয়ার এখানে কিন্তু 4v4 একটা ফাইট হয়ে যায়। এখানে প্রথমে দেখতে পারবা রেড ক্লিফ কিন্তু তাদেরকে কোনো রকম ছাড় দিতেছিল না, একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে, লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু এখানে লসমেট বেড়ে বাগের টেকেও কিন্তু শেষ পর্যন্ত সে কিছুই করতে পারেনি, পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় ডিআরএস গেমিং #9-এ। তারপরে ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ে এখানে আমরা দেখতে পাই তিনটা স্কোয়াড স্টিল অ্যালাইভ ছিল। তারপরে এখানে দেখো রেড ক্লিফসের একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। বাংলাদেশ টপনের টিমের কিন্তু একটা টিমের বেঁচে ছিল, এমনকি আরএসকে টিমের চারটা প্লেয়ার এখানে স্টিল অ্যালাইভ ছিল। তারপরে বাংলাদেশ টপনের এই প্লেয়ারটাকে কিন্তু রেড ক্লিফসের একটা প্লেয়ার মেরে ফেলে, এমনকি আরএসকে টিম এখানে রেড ক্লিফসের উপর পুরোপুরিভাবে রাশ করে দেয় এবং ফাহিমকে নক করে ফেলে। লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু আর আরএসকে টিমের সাথে পেরে ওঠেনি। #2-তে রেড ক্লিফস পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়, এমনকি আরএসকে টিম বা কালাহারি ম্যাচে মানে 3 নাম্বার ম্যাচে আরএসকে টিম কিন্তু বুইয়াটা পেয়ে যায়। তারপর 4 নাম্বার ম্যাচে আমরা আবারও দেখতে পাই রেড ক্লিফসের সামনে কিন্তু টিম আরএসকে 4v4 একটা ফাইট হয়ে যায়। এখানে কিন্তু আরএসকে টিমের প্রত্যেকটা প্লেয়ারকে ড্যামেজ দিয়েছিল। দূর থেকে কিন্তু নেজাতকে নক করে ফেলা হয়। নেজাতকে কিন্তু একটু রিভাইভটা দিতে যায়, কিন্তু শেষ পর্যন্ত রিভাইভ দিতে পারে নাই। নেজাত এখানে সাথে সাথে কনফার্ম করে দেয় দূর থেকে। তারপরে দেখতে পাই এখানে রেড ক্লিফসের চারটা প্লেয়ার কিন্তু রাশ করে দেয়। এখানে কুট্টুস লঞ্চ প্যাড মেরে কোনো রকম বাগার চেষ্টা করে, কিন্তু এখানে রাহাত হিসেবে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু শেষ পর্যন্ত আরএসকে টিম এখানে কিছুই করতে পারে না। #6-এ আরএসকে টিম পুরোপুরিভাবে শেষ হয়ে যায় রেড ক্লিফসের কাছে। এই ফাইট শেষ না করতে এখানে আমন্ত্রণ হয় ডিআরএস গেমিং এর। এখানে কিন্তু রেড ক্লিফসের প্লেয়াররা কিন্তু লঞ্চ প্যাড মেরে বাগার ট্রাই করে, কিন্তু আকাশ পথে এই প্লেয়ারটাকে কিন্তু নক করে ফেলা হয়। এখান থেকে রেড ক্লিফস কিন্তু তিনটা প্লেয়ারকে হারায়। তারপরে আমরা ম্যাচে ঠিক লাস্টের দিকে আসি পরে এখানে আমরা দেখতে পাই রেড ক্লিফসে আর কোনো সুযোগ না দিয়ে এখানে সাথে সাথে ওই #3-তে রেড ক্লিপসে পুরোপুরিভাবে রিপোর্ট করে ফেলা হয়। এমনকি এখানে আমরা দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেডের তিনটা প্লেয়ার, এমনকি ডিআরএস গেমিং এর চারটা প্লেয়ার এখানে বেঁচে ছিল। সাথে সাথে রিফ্লেক্স ইউনাইটেডের একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। এখানে কিন্তু তাকে সাথে সাথে কনফার্মটাও দিয়ে দেওয়া হইতেছিল, কিন্তু টাকলাকেও এখানে নক করে ফেলা হয়। তারপরে আমরা দেখতে পাই তাসকিন কিন্তু একা এখানে বেঁচে ছিল, তাকে কোনো সুযোগ না দিয়ে তাসকিনকেও এখানে মেরে ফেলা হয়। #2-তে কিন্তু রিফ্লেক্স ইউনাইটেড পুরোপুরিভাবে শেষ হয়ে যায়। এমনকি এই ম্যাচে বুয়াটা নিয়ে চলে যায় ডিআরএস গেমিং।
এরই সাথে 4 নাম্বার ম্যাচ শেষ হয়ে যায়। আমরা 5 নাম্বার ম্যাচের লাস্টের দিকে এসে পড়ি, কারণ প্রথম প্রথম এত ফাইট আমরা দেখতে পাই না, কারণ এই জন্য আমরা লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই এনএক্সবি এমনকি এমকে এমনকি রিফ্লেক্স ইউনাইটেডের দুইটা প্লেয়ার বাঁচা ছিল এনএক্সবির, কিন্তু এখানে 4টা প্লেয়ার বাঁচা ছিল, এমনকি এমকের একটা প্লেয়ার এখানে বাঁচা ছিল, সে কিন্তু এখানে মনস্টার গাড়ি নিয়ে চালাইতেছিল। তারপরে আমরা দেখতে পাই এখানে রিফ্লেক্স ইউনাইটেডের দুইটা প্লেয়ার ছিল, পিছন থেকে কিন্তু এমকের একটা প্লেয়ার মানে এনএক্সজির জোকারকে নক করে কনফার্ম দিয়ে দেয়। তারপরে আর কিছু করা ছিল না, তাকে রিভাইভটাও দিতে পারেনি। এখানে আমরা দেখতে পাই রিফ্লেক্স ইউনাইটেডের দুইটা প্লেয়ার ছিল, এমনকি এনএক্সবির তিনটা প্লেয়ার ছিল, তারা কিন্তু এখানে সাথে সাথে রাশ করে। এমনকি দেখো এখানে খেয়াল করে দেখতে পারো তাদেরকে কোনো সুযোগই দিতে ছিল না। তার সাথে সাথে এখানে রিফ্লেক্স ইউনাইটেড #3-তে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় এনএক্সবির কাছে। তারপরে এখানে আমরা দেখতে পাই এমকের ওই প্লেয়ারটা কিন্তু এখানে মনস্টার নিয়ে এই এনএক্সবিকে বাজানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে পারে নাই। সাথে সাথেই কিন্তু এখানে এমকের ওই প্লেয়ারটাকে কোনো সুযোগ না দিয়ে এমকের ওই প্লেয়ারটাকে মেরে ফেলা, এমনকি এনএক্সবি এখানে হ্যাশট্যাগ মানে বুয়াটা নিয়ে চলে যায়।
তারপরে 6 নাম্বার ম্যাচ লাস্টের দিকে এসে পড়ে। এখানে আমরা দেখতে পাই আরএসকে টিম কিন্তু এখানে স্টিল অ্যালাইভ ছিল, বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু এখানে স্টিল অ্যালাইভ ছিল, এমনকি ডিআরএস গেমিং তারাও কিন্তু এখানে স্টিল অ্যালাইভ ছিল। তারপরে এখানে আমরা দেখতে পাই আরএসকে টিম কিন্তু এই ঘরের ভিতরে আসে, কিন্তু শেষ পর্যন্ত দেখো এখানে কিন্তু ডিআরএস গেমিং এর চারটা প্লেয়ার তাদের উপর রাশ করে দেয় এবং সাথে সাথে এখানে তাদের কিছুই করার ছিল না, মানে রাহাত কিন্তু এখানে একটা গ্রেনেড মেরে এখানে একটা গ্লোয়াল মেরে দেয়। তারপরে এখানে দেখতে পাই তাসকিন এমনকি রাহাত এই ঘরের ভিতরে ছিল, নেজাতকে কিন্তু দূর থেকে নক করে কনফার্ম দিয়ে দেওয়া হয়। কুট্টুস বাইরে ছিল, তাকে কিন্তু কোনো সুযোগ না দিয়ে কুট্টুসকে এখানে নক করে ফেলা হয়। রাহাত একা বেঁচে ছিল লাস্ট পর্যন্ত, রাহাত কিন্তু এখানে নক করলেও ওই প্লেয়ারটা কিন্তু রাহাতকে মেরে তারপর নক হয়। এখানে কিন্তু তার কাছে ইনজেকশন থাকে, সে কিন্তু এখান থেকে উঠে পড়ে। তারপরে আমরা দেখতে পাই Bangladesh top one versus DRS gaming, এখানে কিন্তু তাদের মধ্যে একটা 4v4 fight হয়েছে। প্রথমে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের মানে মেহেদিকে নক করে কনফার্ম দিয়ে দেওয়া হয়। দূর থেকে কিন্তু এখানে বাংলাদেশ টপ ওয়ানকেও নক করে ফেলা হয়। মেহেদিকে কনফার্ম দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাই প্রান্ত একা বেঁচে ছিল লাস্ট পর্যন্ত। এখানে আমরা দেখতে পাই প্রান্তর উপর কিন্তু চারটা প্লেয়ার রাশ করে দেয়, প্রান্ত 1 ভার্সেস 4 সিচুয়েশন। এখানে কিন্তু সুন্দর একটা মুভমেন্টের সাইজ প্রান্ত নক করার চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত পারে নাই। ডিআরএস গেমিং কিন্তু এখানে মানে লাস্ট ম্যাচেও এখানে ডিআরএস গেমিং বুয়াটা পেয়ে যায়। তারপরে এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করি, কারণ এখানে আমরা পয়েন্ট টেবিল, গেম স্ট্যান্ডিং এবং ওভারঅল স্ট্যান্ডিংটা দেখবো, কিন্তু শেষ পর্যন্ত ওয়েট করার পরে আমাদেরকে এখানটা দেখানো হয় নাই। তারা কিন্তু বলতেছিল যে ওয়েট করো, এটা কিন্তু তাড়াতাড়ি এসে পড়বে, কিন্তু ওই দিনের লাইভটা শেষ হয়ে যায়। এমনকি তারা বলে যে সিজন 5 আসতে চলেছে, তোমরা অপেক্ষা করো, এমনকি তোমাদের সাপোর্ট করো।
কিন্তু তারপরে আমাদেরকে গেম স্ট্যান্ডিং, ওভারঅল স্ট্যান্ডিং, এমনকি গেম স্ট্যান্ডিংও আমাদেরকে দেখানো হয় নাই। কী কারণে দেখানো হয় নাই সেটাও কিন্তু আমি বুঝতে পারলাম না। আর আমি যদি গেম স্ট্যান্ডিং বা ওভারঅল স্ট্যান্ডিং আমি পাই তাহলে কিন্তু আমি মানে কমিউনিটি পোস্টে দ্বারা তোমাদেরকে জানিয়ে দিব। তো গাইস, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আল্লাহ হাফেজ।